এবার আমরা নয় নম্বর দাগ থেকে অঙ্কগুলো শুরু করব। দেখো নয় নম্বর দাগে অঙ্কগুলো কি বলেছে, বলছে যে নিচের সংখ্যাগুলির মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে লসাগু খুঁজি। মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করতে বলেছে, করে আমাদেরকে লসাগু নির্ণয় করতে বলেছে। এতক্ষণ আমরা গসাগু নির্ণয় করেছি সাত এবং আট দাগে, এবার আমরা লসাগু নির্ণয় করব। দেখো প্রথমটাই আছে পঁচিশ এবং আশি, আচ্ছা পঁচিশ আর আশি। দেখো এটাকে আমরা প্রথমে কিভাবে করছি, আমরা যেভাবে গসাগু করেছিলাম, গসাগু আমরা কি করে করেছিলাম, দুটোকে আলাদা আলাদাভাবে উৎপাদক করেছিলাম। এক্ষেত্রেও আমরা তাই করে নেবো, দুটোকে আলাদা আলাদাভাবে উৎপাদক করে নেবো। দেখো পঁচিশ কত দিয়ে যায়, পাঁচ, পাঁচ পাঁচে পঁচিশ, তারপর আবার পাঁচ একে পাঁচ। এটা কত দিয়ে যাবে, এটা হচ্ছে তোমার দুই দিয়ে যাবে চল্লিশ, আবার দুই দিয়ে গেলে কুড়ি, আবার দুই দিয়ে গেলে দশ, দুই দিয়ে গেলে পাঁচ, পাঁচ একে পাঁচ। তাহলে দেখো পঁচিশ থেকে আমরা কি কি পাচ্ছি, পাঁচ গুণ পাঁচ গুণ এক, আর আশি থেকে পাচ্ছি আমরা দুই গুণ দুই গুণ দুই গুণ দুই গুণ পাঁচ গুণ এক। তাহলে আমরা এতক্ষণ গসাগুতে কি করেছিলাম, কমন পার্টগুলোকে নিয়েছিলাম, কিন্তু লসাগুর ক্ষেত্রে আমরা কি করব, কমন পার্টগুলোকেও নেব এবং পড়ে থাকবে যে পার্টগুলো সেগুলোকেও নেব। তাহলে দেখো দুটো এক কমন যাচ্ছে, মানে এক নিলাম। তারপরে দেখো পাঁচ কমন যাচ্ছে, তাহলে পাঁচ নিলাম। তারপরে কি আর কিছু কমন যাচ্ছে, যাচ্ছে না, এই চারটে দুই পড়ে আছে, এখানে একটা পাঁচ পড়ে আছে, তাহলে এগুলোকেও আবার লিখে নেবো। এক দুই তিন চার, চারটে দুই হলো আর একটা পাঁচ নিয়ে নিলাম। মানে সবগুলোকেই নিতে হবে, কমনগুলোকে প্রথমে নিয়ে নেবো, তারপর বাকিগুলো নেবো। তাহলে এবার দেখো গুণ করবো, পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণে দশ, দশ দুগুণে কুড়ি, কুড়ি দুগুণে চল্লিশ, চল্লিশ দুগুণে আশি, তাহলে আশি গুণ পাঁচ, তাহলে পাঁচ আটে চল্লিশ আর শূন্য শূন্য চারশো হলো লসাগু। এইভাবে আমরা লসাগুটা বার করতে পারি। আরও একটা পদ্ধতিতে আমরা লসাগুটা বার করতে পারি, দেখো সেটা হচ্ছে এই দুটো সংখ্যাকে একসাথে একসাথে বিশ্লেষণ করব। দেখো এমন একটা সংখ্যা ভাবতে হবে যে সংখ্যাটা দিয়ে এই দুটো সংখ্যাকে আমরা ভাগ করতে পারবো, ভাগ করা যায়। পাঁচ দিয়ে করি, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ ষোলো আশি। এটা দেখো আর কোনো সংখ্যা নেই যে সংখ্যা দিয়ে আমরা পাঁচ আর ষোলো দুটোকে একসাথে ভাগ করতে পারবো। তাহলে এক্ষেত্রে লসাগু হচ্ছে পাঁচ গুণ পাঁচ গুণ ষোলো, তাহলে পঁচিশ গুণ ষোলো সমান সমান চারশো। তাহলে এই দুরকম পদ্ধতিতেই আমরা লসাগু করতে পারি। এটা অনেকটাই শর্ট পদ্ধতি, এটা একটু লং পদ্ধতি। চলো আমরা নেক্সট অঙ্কটা করি। নেক্সট অঙ্কে আছে ছত্রিশ আর উনচল্লিশ।
তাহলে এবার আমরা একসাথেই করব থার্টি সিক্স আর থার্টি নাইন। দেখো যদি দুটোকে তিন দিয়ে করি, তিন বারো ছত্রিশ, তিন তেরো উনচল্লিশ। এবার দেখো বারো আর তেরো, এই দুটো সংখ্যাকে আর এমন কোনো কমন সংখ্যা নেই যেটা দিয়ে দুটোকেই ভাগ করা যায়। তাহলে লসাগু কি হচ্ছে সমান সমান তিন গুণ বারো গুণ তেরো, তাহলে তিন বারো ছত্রিশ গুণ তেরো, ছত্রিশ আর তেরো আমরা গুণ করে নেব, তিন ছয় আঠেরো আট, হাতে থাকছে এক, তিন নয় একে দশ, ছয় একে ছয়, তিন একে তিন, তাহলে আট ছয় ফোর সিক্সটি এইট, এটাই হচ্ছে আমাদের আনসার। তাহলে লসাগু সমান সমান চারশো আটষট্টি। নেক্সট করবো thirty two and fifty six, thirty two fifty six, দুটো সংখ্যাই কমন, দুই ষোলো, দুই চার আঠাশ, আবার দুই দিয়ে যাবে চার, সরি আট, হচ্ছে চোদ্দো, আবার দুই দিয়ে করলে হচ্ছে চার, হচ্ছে সাত। দেখো এরপর আর কোনো কমন সংখ্যা নেই যেটা দিয়ে দুটোকেই ভাগ করা যেতে পারে, চার আর সাত চলে এসেছে। সুতরাং আমাদের নির্ণেয় লসাগু কি, নির্ণেয় লসাগু সমান সমান দুই গুণ দুই গুণ দুই গুণ চার গুণ সাত, দুই দুগুণে চার, চার দুগুণে আট, চারটে বত্রিশ গুণ সাত, সাত দুগুণে চোদ্দ, চার হাতে এক, তিন হাতে একুশ আর একে বাইশ, দুশো চব্বিশ। তাহলে এক্ষেত্রে আমাদের লসাগু কত বেরোলো, দুশো চব্বিশ, এটাই আমাদের আনসার। নেক্সট আছে দেখো তিনটে সংখ্যা, D thirty six forty eight seventy two, দুই দিয়ে করবো, আবার দুই দিয়ে, দেখো বাকিগুলো সব তিন দিয়ে যাবে, তিন তিরিখে নয়, তিন চারে বারো, তিন ছয় আঠেরো, এবার আমরা তিনটের করার ক্ষেত্রে কি দেখবো যে কমপক্ষে দুটো এমন কোনো সংখ্যা আছে কিনা যে দুটো সংখ্যাকে কোনো কমন কিছু দিয়ে ভাগ যেতে পারে। এখানে দেখো তিন চার ছয় দুটোকে একসঙ্গে ভাগ যাবে না, কিন্তু তিন আর ছয় ভাগ যাবে, আবার চার আর ছয়ও যাবে। তাহলে আমি এখানে দুই দিয়ে করি, প্রথমে তিনটা রেখে দিলাম, দুই দুগুণে চার আর তিন দুগুণে ছয়। এবার দেখো আবার তিন আর তিন দুটো তিন হয়ে গেছে, তাহলে তিন দিয়ে যাবে, তিন একে তিন দুই, তিন একে তিন। তাহলে এক্ষেত্রে আমাদের নির্ণয় লসাগু কি হলো? সুতরাং নির্ণয় লসাগু সমান সমান দুই গুণ দুই গুণ তিন গুণ দুই গুণ তিন গুণ এক গুণ দুই গুণ এক। তাহলে দুই দুগুণে চার, তিন চারে বারো, বারো দুগুণে চব্বিশ, তিন দুগুণে ছয়। তাহলে চার ছয় চব্বিশের চার, হাত থাকছে দুই, ছয় দুগুণে বারো, তেরো চোদ্দ, একশো চুয়াল্লিশ। তাহলে আমাদের নির্ণয় লসাগু হচ্ছে একশো চুয়াল্লিশ। এটাই আমাদের আনসার। যে তিনটে সংখ্যা থাকলে আমরা কি করব, যে যে কোনো দুটো সংখ্যাও যদি ভাগ যায় তাহলে সেই রকম কমন সংখ্যা দিয়ে আমরা কিন্তু করতে পারবো, যেটা চার আর ছয়ের ক্ষেত্রে করেছি, আবার এখানে দুটো তিনের ক্ষেত্রেও করেছি। কিন্তু কোনো একটা সংখ্যাকে আমরা করতে পারবো না, কমপক্ষে দুটো সংখ্যা হতে হবে। তারপর দেখো আছে পঁচিশ, পঁয়ত্রিশ আর পঁয়তাল্লিশ। দেখো এই তিনটে সংখ্যাই প্রথমে পাঁচ দিয়ে যাবে, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, পাঁচ নং পঁয়তাল্লিশ। দেখো এবার কিন্তু আর এমন কোনো কমন সংখ্যা নেই যেটা দিয়ে কিনা যেগুলো সব আমরা ভাগ করতে পারবো। তাহলে আমাদের এখানেই অঙ্কটা শেষ। সুতরাং নির্ণেয় লসাগু সমান সমান পাঁচ গুণ পাঁচ গুণ সাত গুণ নয়, তাহলে পাঁচ পাঁচে পঁচিশ, সাত নং তেষট্টি। তাহলে এখানে আমরা পঁচিশ আর তেষট্টিকে গুণ করে নেব, তিন পাঁচে পনেরো পাঁচ, হাত থাকছে এক, তিন গুণ ছয় একে সাত, পাঁচে ত্রিশে শূন্য, হাতে থাকছে তিন, ছয় দুগুণ বারো আর তিনে পনেরো, তাহলে পাঁচ সাত পাঁচ, এটাই আমাদের আনসার পনেরোশো পঁচাত্তর। নেক্সট আছে বত্রিশ, চল্লিশ এবং চুরাশি। দেখো সবগুলোকেই দুই দিয়ে দিতে পারবো, ষোলো কুড়ি হচ্ছে বিয়াল্লিশ, আবার দুই দিয়ে দিলে আট দুগুণে ষোলো, দশ দুগুণে কুড়ি, এটা হচ্ছে একুশ, আবার দুই দিয়ে দেবো চার দুগুণে আট, পাঁচ দুগুণে দশ, সরি দুই দিয়ে আর যাবে না এটা, হ্যাঁ যাবে, দুটো সংখ্যা যাচ্ছে। আচ্ছা বাকিগুলো আর যাবে না, কারণ চার পাঁচ একুশ হয়ে গেছে, যাবে না। সুতরাং লসাগু সমান সমান দুই গুণ দুই গুণ দুই গুণ চার গুণ পাঁচ গুণ একুশ, পাঁচ দুগুণে দশ, চার দশে চল্লিশ, চল্লিশ দুগুণে আশি, আশি দুগুণে দশ হলো একশো ষাট গুণ একুশ, তাহলে একশো ষাট সঙ্গে একুশ গুণ করলে হয় শূন্য চারকে ছয় একে এক দুই শূন্য শূন্য চার গুণ বারো দুই হাজার এক চার দুই একে তিন শূন্য ছয় তিন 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 হাজার তিনশো ষাট। তাহলে এটাই হচ্ছে আমাদের আনসার। এবার দেখো আমরা করবো দশ দাগের অঙ্কগুলো। সে আগে আগে একটা একটা আমরা অঙ্ক করেছিলাম এরকম যে সংখ্যা জোড়ার মধ্যে কোনগুলি পরস্পর মৌলিক খুঁজি। হুম, তো এক্ষেত্রেও দেখবো কি আমরা বলেছিলাম আগেও যে সংখ্যা জোড়ার মধ্যে দুটো সংখ্যার সাধারণ উৎপাদক যদি এক ছাড়া অন্য কোনো সংখ্যা না হয়, যদি সাধারণ উৎপাদক শুধুমাত্র এক হয় তাহলেই পরস্পর মৌলিক হবে, আর যদি এক ছাড়া আরো কোনো সাধারণ উৎপাদক থাকে তাহলে তারা পরস্পর মৌলিক নয়। এটাই আমরা এখানেও আবার দেখব। তাহলে দেখো দশে A seven twenty sorry twenty three. তাহলে দেখো সাতচল্লিশ দেখো এক দিয়েই ভাগ করা যায়, সাতচল্লিশ একে সাতচল্লিশ, এটাও তাই এক দিয়ে বলে তেইশ একে তেইশ, আর কোনো সংখ্যা নেই যেটা দিয়ে দুটোকে ভাগ করা যেতে পারে। তাহলে দেখো এর ক্ষেত্রেও তাই এক আর এর ক্ষেত্রেও এক, দুটোর ক্ষেত্রে কিন্তু সাধারণ উৎপাদক শুধুমাত্র এক। তাহলে সুতরাং সংখ্যা জোড়াটি পরস্পর মৌলিক, প্রতি ক্ষেত্রেই আমরা এইভাবে লিখবো। এবার দেখো পঁচিশ আর নয় দেখবো, পঁচিশ আর নয়, পাঁচ পাঁচে পঁচিশ থেকে পাঁচ। দেখো এই দুটোর ক্ষেত্রেও কিন্তু এক ছাড়া আর কোনো সাধারণ উৎপাদক নেই, তাহলে এই সংখ্যা দুটোও কিন্তু পরস্পর মৌলিক হলো।
সুতরাং এরা পরস্পর মৌলিক। আমরা প্রতি ক্ষেত্রে কিন্তু এইভাবে লিখবো, আমি তোমাদেরকে বোঝানোর ক্ষেত্রে এইভাবে করছি, তোমরা যখন করবে তখন কিন্তু প্রত্যেক ক্ষেত্রে এইভাবে আলাদা আলাদা করে লিখবে। তারপর দেখো আছে উনপঞ্চাশ আর পঁয়ত্রিশ। দেখো সাত সাতে উনপঞ্চাশ, সাত একে সাত হচ্ছে পাঁচ সাতে পঁয়ত্রিশ, সাত একে সাত। এই ক্ষেত্রে দেখো এক আবার সাত, দুটো কিন্তু এক ছাড়াও কিন্তু আর একটা সাধারণ মৌলিক উৎপাদক আছে, সেটা হচ্ছে সাত। তাহলে সুতরাং এরা পরস্পর মৌলিক সংখ্যা নয়। কেন? কারণ এদের কিন্তু এক ছাড়াও অন্য আরেকটি সাধারণ উৎপাদক আমরা এখানে দেখতে পাচ্ছি, তাই জন্য এরা কিন্তু পরস্পর মৌলিক উৎপাদক মৌলিক সংখ্যা হলো না। এবার করবো ডি এরটা থার্টি সিক্স ফিফটি ফোর। এক্ষেত্রেও দেখো এক ছাড়াও তিন দুই এরকম আরো কিন্তু সাধারণ উৎপাদক আমরা দেখতে পাচ্ছি, এক্ষেত্রেও কিন্তু এই সংখ্যা জোড়া পরস্পর মৌলিক হচ্ছে না। তাহলে আমরা কি দেখলাম যে যে সংখ্যা জোড়ার সাধারণ উৎপাদক শুধুমাত্র এক, তারাই পরস্পর মৌলিক। যে সংখ্যা জোড়ার সাধারণ উৎপাদক এক ছাড়াও অন্য কিছু থাকবে তারা কিন্তু পরস্পর মৌলিক সংখ্যা নয়। এরপর করবো এগারো দাগের অঙ্কগুলো। দেখো এগারো দাগের অঙ্কগুলো কি বলেছে, বলছে সংক্ষিপ্ত ভাগ পদ্ধতিতে নিচের সংখ্যাগুলির গসাগু এবং লসাগু নির্ণয় করি। তাহলে এমন একটা পদ্ধতি অ্যাপ্লাই করতে হবে যেখান থেকে আমরা গসাগু এবং লসাগু দুটোকে একসাথে বার করতে পারবো। তাহলে দেখো প্রথম অঙ্কটা কি আছে, এটাকে আমরা কি করবো, আবার একসাথে উৎপাদক করব। দেখো দুটো সংখ্যা দুটো সংখ্যাকেই এমন একটা কোনো কমন সংখ্যা যেটা দিয়ে ভাগ করা যায়, সেটা হচ্ছে তিন। দেখো তিন এগারো তেত্রিশ, আবার তিন চারে বারো, তিন চারে বারো, তিন চুয়াল্লিশ হচ্ছে একশো বত্রিশ। এই দুটো সংখ্যাকেও দেখো এগারো দিয়ে আমরা ভাগ করতে পারবো, এগারো একে এগারো, চার এগারো চুয়াল্লিশ। এরপর আর কোনো কিছু দিয়ে ভাগ করা যাবে না। এইবার বলছে গসাগু এবং লসাগু দুটোকেই নির্ণয় করতে হবে। সুতরাং নির্ণেয় গসাগু সমান সমান এবং নির্ণয় লসাগু। তাহলে দেখো গসাগু কোন পার্টটা? এই বাম দিকের যে পার্টটা, মানে যেটা দিয়ে আমরা সব সংখ্যাগুলোকেই ভাগ করতে পেরেছি, মানে সাধারণ উৎপাদক যেটা সেটা, মানে যে সংখ্যাগুলো দিয়ে আমরা দুটো সংখ্যাকে ভাগ করতে পেরেছি সাধারণ উৎপাদক, সেগুলো সেই সংখ্যাগুলোই হচ্ছে শুধুমাত্র গসাগু, মানে এক্ষেত্রে তিন গুণ এগারো, তিন এগারো তেত্রিশ। আর লসাগু কি? লসাগুর ক্ষেত্রে আমাদেরকে পুরোটাই নিতে হয় আমরা জানি, তাহলে তিন গুণ এগারো গুণ এক গুণ চার, তাহলে তিন এগারো তেত্রিশ, তেত্রিশের সঙ্গে চার গুণ করলে হচ্ছে তিন চারে বারো দুই, হাতে এক, তিন চারে বারো একে তেরো, একশো বত্রিশ। তাহলে এই ক্ষেত্রে গসাগু হচ্ছে কত? গসাগু হচ্ছে তেত্রিশ এবং লসাগু হচ্ছে একশো বত্রিশ। তাহলে আমরা কি দেখলাম, লসাগু আর গসাগু একসাথে কি করে বার করবো? গসাগুর ক্ষেত্রে শুধুমাত্র কমন পার্টটা নেবো, যেটা দিয়ে সব সংখ্যাগুলোকে আমরা ভাগ করতে পারছি, আর লসাগুর ক্ষেত্রে সমস্ত উৎপাদককে আমাদেরকে নিতে হয়, এটা আমরা আগে থেকেই জানি। নেক্সট পরেরটা দেখো, নাইনটি এবং ওয়ান ফোরটি ফোর, দুটোকে আমরা প্রথমে দুই দিয়ে ভাগ করতে পারি। দুই দিয়ে করলে কি আসছে দেখো, চার দুগুণে দশ পঁয়তাল্লিশ, এটা করলে সাত দুগুণে চোদ্দ, তিন বাহাত্তর। এই দুটোকেই আমরা দেখো এবার তিন দিয়ে করতে পারি। আচ্ছা, তিন দিয়ে হচ্ছে তিন দুগুণে ছয়, তিন চারে বারো চব্বিশ। এবার দেখো এটাকেও আমরা তিন দিয়ে করতে পারি, তিন পাঁচে পনেরো, তিন আটে চব্বিশ। আর এমন কোনো সংখ্যা নেই যে সংখ্যাটা দিয়ে আমরা দুটোকেই ভাগ করতে পারবো। এই অবধি আমাদের শেষ। এইবার বলছে যে একসাথে গসাগুও বার করতে হবে, লসাগুও বার করতে হবে। আবার সে আগের মতো লিখবো, সুতরাং নির্ণেয় নির্ণয় গসাগু এবং লসাগু। তাহলে এক্ষেত্রেও আমরা গসাগু কি দেখতে পাচ্ছি, এই পার্টটা দুই গুণ তিন গুণ তিন, যেটা দিয়ে আমরা কিনা প্রত্যেকটা সংখ্যাকে ভাগ করতে পেরেছি। তাহলে তিন দুগুণে ছয়, তিন ছয় আঠেরো। আর এক্ষেত্রে কি হচ্ছে, দুই গুণ তিন গুণ তিন এটা থাকছে, সাথে পাঁচ গুণ আটও হচ্ছে, তাহলে হচ্ছে আঠেরো গুণ পাঁচ আটে চল্লিশ। তাহলে আঠেরো আর চল্লিশ গুণ করলে কত পাবো আমরা দেখে নেবো এখানে, শূন্য, চার আটে বত্রিশ, শূন্য, চার একে চার, শূন্য, দুই, সাত, সাতশো কুড়ি, সেভেন টু জিরো। এটাই হচ্ছে আমাদের আনসার। গসাগু হলো আঠেরো এবং লসাগু হলো সাতশো কুড়ি। এবার নেক্সট নেক্সট হচ্ছে বত্রিশ, চল্লিশ এবং বাহাত্তর, তিনটি সংখ্যা আছে, বত্রিশ, চল্লিশ এবং গুণটা করে নিচ্ছি, করে নিলে দেখতে পাবো কত হচ্ছে, পাঁচ দুগুণে দশ, দশের শূন্য, আর থাকছে এক, তিন পাঁচে পনেরো আর একে ষোলো, চার দুগুণে আট, তিন চারে বারো, শূন্য, আট আর চারে আট আর ছয় চোদ্দ চার, হাত থাকছে এক, দুই আর একে তিন আর এক চার এক, ওয়ান ডাবল ফোর জিরো। এটাই হচ্ছে আমাদের আনসার। তাহলে এটা হচ্ছে গসাগু আর এটা হচ্ছে লসাগু। এবার করবো ডি এর অঙ্কটা। ডি এর অঙ্কটা ডি এর অঙ্কটাই বলেছে আঠাশ, উনপঞ্চাশ, সত্তর। দেখো সবগুলোকে আমরা সাত দিয়ে ভাগ করতে পারি, চার সাথে আঠাশ, সাত সাথে উনপঞ্চাশ, সাত দশে সত্তর। হুম, এবার দেখো গসাগু মানে কিন্তু আমাদের শুধুমাত্র কমন পার্টটা নিতে হবে, যেটা কিনা তিনটেকেই, মানে তিনটে সংখ্যা যাবে তিনটেকেই ভাগ যাবে। তো এক্ষেত্রে দেখো আর তিনটে কিন্তু সংখ্যা একসাথে ভাগ যাবে না, এক্ষেত্রে কিন্তু দুটো সংখ্যা যাবে, এটা আমরা পরে দেখছি। সুতরাং তাহলে আমরা এখান থেকে গসাগুটা পেয়ে গেলাম, গসাগু সমান সমান হচ্ছে সাত। এবার লসাগুটা কি করে বার করবো দেখো, আমাদের তো এই অবধি হয়ে গেছিলো আঠাশ, উনপঞ্চাশ আর সত্তর। প্রথমে আমরা সাত দিয়ে দিয়েছিলাম, চার সাত দশ। এবার দেখো এই দুটো সংখ্যা কিন্তু যাচ্ছে দুই দিয়ে করলে, দুই দুগুণে চার, সাত, পাঁচ দুগুণে দশ, আর যাবে না। তাহলে এখান থেকে এবার আমরা লসাগু বার করবো কি করে, সবগুলোকেই গুণ করে দেবো একসাথে। কিন্তু এক্ষেত্রে আমরা একসাথে কেন করলাম না, কারণ এক্ষেত্রে দেখো এই সংখ্যা দুটোকে তো আমাদেরকে আলাদা করে ভাগ করতেই হবে লসাগু বার করতে গেলে, কারণ লসাগু বার বার করতে গেলে তো আমাদের তো সবকিছু আলাদা আলাদা উৎপাদক লাগবে। কিন্তু গসাগুর ক্ষেত্রে কিন্তু কমন উৎপাদকটাই লাগবে, মানে সাধারণ উৎপাদকটা। কিন্তু এক্ষেত্রে দেখো এই তিনটে সংখ্যা কিন্তু আর একসাথে ভাগ যাচ্ছে না, তাই জন্য আমরা লসাগু পার্টটা এক্ষেত্রে আলাদা করে করলাম। তাহলে সাত গুণ দুই গুণ দুই গুণ সাত গুণ পাঁচ, তাহলে সাত দুগুণে চোদ্দ, চোদ্দ দুগুণে আঠাশ গুণ পাঁচ সাতে পঁয়ত্রিশ, তাহলে আঠাশ আর পঁয়ত্রিশকে আমরা এখানে গুণ করে নিচ্ছি, পাঁচ আটে চল্লিশ শূন্য, হাত হচ্ছে চার, পাঁচ দুগুণে দশ আর চারে চোদ্দ, তিন আটে চব্বিশে চার, হাত হচ্ছে দুই, তিন দুগুণে ছয়, সাত আট, শূন্য আট নয়, নশো আশি, এই থাকছে লসাগুর আনসার। তাহলে এক্ষেত্রে আমরা গসাগু পেলাম কত? গসাগু পেলাম সাত আর লসাগু পেলাম নশো আশি। এটা হচ্ছে রাফ পার্ট। আশা করছি সবাই বুঝতে পেরেছো। কিন্তু বারো দাগের অঙ্কটা কি বলেছে? বলেছে সবচেয়ে ছোট সংখ্যা খুঁজি যা কিনা বারো, আঠেরো, চব্বিশ এবং বিয়াল্লিশ দিয়ে বিভাজ্য। যে সব থেকে ছোট সংখ্যাটা খুঁজতে পেরে বলেছে যেটা কিনা এই তিনটি সংখ্যা দিয়ে বিভাজ্য। তাহলে ছোট মানে হচ্ছে লঘিষ্ঠ আকার, লঘিষ্ঠ মানে আমরা এখানে বুঝে নেবো যে এটাকে সংখ্যা তিনটি লসাগু বার করতে হবে। তো এখানে লসাগু বার করলে আমাদের সমাধানটা পাবো। সুতরাং আঠেরো, চব্বিশ ও বিয়াল্লিশ, আঠেরো, চব্বিশ এবং বিয়াল্লিশ দ্বারা বিভাজ্য সবচেয়ে ছোট সংখ্যাটি হবে সংখ্যাগুলির লসাগু। তাহলে এবার আমরা সংখ্যা তিনটে লসাগু করব, আঠেরো, চব্বিশ, বিয়াল্লিশ। দুই দিয়ে করেছে নয় দুগুণে আঠেরো, বারো দুগুণে চব্বিশ, একুশ দুগুণে বিয়াল্লিশ। তাহলে এবার দেখো তিন দিয়ে করতে পারি, তিন তিরিশে নয়, তিন চারে বারো, তিন সাতে একুশ। এমন আর কোনো সংখ্যা নেই যেটা দিয়ে সবগুলোকে যেতে পারে বা দুটো যে কোনো যেতে পারে, এমন কিছুই নেই। সুতরাং লসাগু সমান সমান দুই গুণ তিন গুণ তিন গুণ চার গুণ সাত, তিন দুগুণে ছয়, তিন ছয় আঠেরো, আর চার সাতে আঠাশ। তাহলে আঠেরো আর আঠাশ গুণ করলে কত হয়? Five zero four. সুতরাং এবার আমরা উত্তর লিখব যে সবচেয়ে ছোট সংখ্যাটি হলো পাঁচশো চার, যা আঠেরো, চব্বিশ ও বিয়াল্লিশ দ্বারা বিভাজ্য। এই ছিল আমাদের আনসার। তাহলে ছোট মানেই আমরা বুঝে নেব লসাগু করতে বলা হয়েছে। তারপরের অঙ্কটা দেখো, দেখো তেরো নম্বর অঙ্কটা বলেছে সবচেয়ে বড় সংখ্যা খুঁজি যা দিয়ে পঁয়তাল্লিশ এবং আশিকে ভাগ করলে কোনো ভাগশেষ থাকবে না। সবচেয়ে বড় সংখ্যা খুঁজি যেটা দিয়ে পঁয়তাল্লিশ এবং ষাটকে ভাগ করলে কোনো ভাগশেষ থাকবে না। এক্ষেত্রে আমাদের সবচেয়ে বড় সংখ্যা মানে এখানে আমাদের গসাগু বার করতে হবে। তাহলে দেখো দেখো পঁয়তাল্লিশ আর ষাটকে আমরা গসাগু করছি, তিন পনেরো পঁয়তাল্লিশ, তিন পাঁচে পনেরো, পাঁচ একে পাঁচ, তিরিশ, পনেরো, পাঁচ। তাহলে দেখো পঁয়তাল্লিশকে বিশ্লেষণ করে আমরা কি কি পেয়েছি, তিন গুণ তিন গুণ পাঁচ গুণ এক, আর ষাটকে বিশ্লেষণ করে পেয়েছি দুই গুণ দুই গুণ তিন গুণ পাঁচ গুণ এক। তাহলে দেখো কমন পার্টগুলো কোনটা, সুতরাং গসাগু সমান সমান এক গুণ পাঁচ গুণ তিন, তাহলে এটাই হচ্ছে আমাদের কমন পার্ট। আর দেখো কোনো কমন পার্ট নেই, তাহলে তিন পাঁচে পনেরো হচ্ছে আমাদের গসাগু। সুতরাং সবচেয়ে বড় সংখ্যাটি হলো পনেরো, যা দিয়ে পঁয়তাল্লিশ ও ষাটকে ভাগ করলে কোনো ভাগশেষ থাকবে না। তাহলে এটাই আমাদের আনসার। নেক্সট দেখো চোদ্দ দাগের অঙ্ক বলছে দুটি সংখ্যা লসাগু এবং গসাগু যথাক্রমে দুশো বাহান্ন এবং ছয়, তাহলে সংখ্যা দুটির গুণফল কত সেটা হিসাব করে লিখি। দেখো আমরা জানি একটা সূত্র আমি লিখব, দুটি সংখ্যার গুণফল সমান সমান সংখ্যা দুটির গসাগু গুণ লসাগু। তাহলে দেখো দুটি সংখ্যার গুণফল আমরা কি জানছি কি দু সংখ্যা দুটির গসাগু এবং লসাগু। তাহলে দেখো অঙ্কের সংখ্যা দুটির লসাগুও বলে দেওয়া আছে, গসাগুও বলে দেওয়া আছে। গসাগু কত আছে ছয়, আর লসাগু আছে দুশো বাহান্ন। এখানে আমরা কি লিখবো, বা দিয়ে লিখবো দুটি সংখ্যার গুণফল।
সমান সমান ছয় দুগুণে বারো দুই, হাতে থাকছে এক, পাঁচ ছয় তিরিশ এক একত্রিশে এক, হাতে থাকছে তিন, ছয় দুগুণে বারো আর তিনে পনেরো। তাহলে উত্তর হচ্ছে আমাদের এক পাঁচ এক দুই, অর্থাৎ পনেরোশো বারো। এটাই হচ্ছে আমাদের আনসার। আমাদের এখানে সংখ্যা দুটির গুণফল জানতে চেয়েছিল, সংখ্যা দুটির গুণফল পনেরোশো বারো। এই সূত্রটা কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে। এই সূত্রটা কাজে লাগিয়ে কিন্তু আমরা এরপরও কিছু অঙ্ক করব।